দর্শক, চাইলেই যে যার যার স্থান থেকে সব কিছু পরিবর্তন করা সম্ভব তার দৃষ্টান্ত স্থাপন করেছে এই সাধারণ শিক্ষার্থীরা। নিজের খেয়ে নিজের পরে সারাদিন নিরলস কাজ করে যাচ্ছে এই শিক্ষার্থীরা। তারা যেন মনে করছে এটি তাদের নিজের ঘর, নিজের আঙিনা, নিজের এলাকা। এমনই ভেবে এই যে রাসেল স্কোয়ার নামক যে জায়গাটি বরগুনা বামনা উপজেলার গোল চত্বর স্মৃতিসৌধের সামনে, তারা কেমন করে আপন মনে নিজেরাই পরিষ্কার করে যাচ্ছে এবং এই পরিষ্কার করে তারা প্রমাণ করতে চায় যে চাইলেই বাংলাদেশকে পরিবর্তন করা সম্ভব। দীর্ঘদিন এই ফেসিবাদী সরকার ছিল একটি আওয়ামী লীগ সরকার, গুমের সরকার, লুটের সরকার, যারা মানুষকে ধোঁকা দিয়েছে দীর্ঘদিন স্বৈরশাসন দিয়ে সর্বশেষ নির্বিচারে ছাত্র জনতা সহ সাধারণ মানুষকে গুলি করে মেরেও টিকে থাকতে পারেনি এই স্বৈরশাসকের দল খুনি হাসিনা। সেই সরকারের আমলে এই ছাত্র জনতা বিক্ষুব্ধ আন্দোলন করে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আজ দেশকে স্বাধীন করেছে। এই যে তাদেরই স্থাপনা, এটি ছিল রাসেল স্কোয়ার। এটি এজন্যই ভাঙা হয়নি, এখানে কোনো মূর্তি নেই। যদি এখানে কোনো ভাস্কর্য বা মূর্তি থাকতো তাহলে সেটিও ভেঙে ফেলা হতো। বামনা উপজেলার সকল জায়গায় যে সমস্ত জায়গায় মুরাল ছিল, মূর্তি অথবা ভাস্কর্য যাই বলেন না কেন, যেগুলো ছিল সেগুলো কিন্তু অপসারণ করা হয়েছে এবং এই গোল চত্বরের সকল জায়গাকে সুন্দর সুশৃঙ্খল করে এমনই একটি পরিবেশ করে দিয়েছে যেটা দেখার মতো। আপনারা দেখলে অবাক হবেন যে চাইলেই বাংলাদেশকে পরিবর্তন করা যায় নিজের উদ্যোগে, সেটি তার দৃষ্টান্তমূলক প্রমাণ দিয়েছেন এই বামনা উপজেলার সাধারণ শিক্ষার্থীরা। তারা নিজেদের মনে তারা ট্রাফিক দায়িত্ব পালন করছেন, শৃঙ্খলা ফিরিয়ে আনতে এই যুদ্ধ বিধ্বস্ত এই বাংলাদেশকে সুন্দর করে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আসতে তারা নিরলস কাজ করে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন রাসেল স্কোয়ারের উপরে জাতীয় পতাকা এবং তারা সকলেই সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে, সব সকলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চেষ্টা করে যাচ্ছে যাতে করে এই বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াতে পারে। আমি ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই এবং চেষ্টা করেছি তাদের পাশে থেকে তাদের সাথে অনুপ্রেরণা দেওয়ার জন্য, তাদের কাজে সহযোগিতা করার জন্য, তাদের এই কাজকে সমাজের সামনে তুলে ধরার জন্য, যাতে করে এই বিষয়টি দেখে আরও যারা রয়েছে পাশাপাশি ছাত্রদের পাশাপাশি অন্য যারা রয়েছে সাধারণ মানুষ, তারা উদ্বুদ্ধ হন।
যে বাংলাদেশকে চাইলেই সামনের দিকে এগিয়ে নেওয়া যায়। আপনি এই মুহূর্তে এসে দেখবেন যে বামনা সুন্দর সুশৃঙ্খল একটি পরিবেশ।